আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো ৯৭ নম্বর সূরা কদর এর শানে নজুল। একদিন সাহাবীদের নিয়ে মসজিদে বসে গল্প করছিলেন নবীজি। পুরনো দিনের গল্প, আগেরকার নবী ও রাসূলদের উম্মতকে নিয়ে কথা হচ্ছিল। কথায় কথায় নবীজি জানালেন, আগেরকার উম্মতরা অনেক লম্বা হায়াত পেতেন, অনেকে তো বেঁচে ছিলেন প্রায় ১০০০ বছর, অনেকে অনেক বছর আল্লাহর ইবাদত করতে পারতেন তারা। বনি ইসরাইলের এক লোক তো আল্লাহর রাস্তায় ১০০০ মাস জিহাদ করেছিল, মানে তার জীবনের ৮৩ বছর সে কেবল তরবারি চালিয়েছেন। এই কথা শুনে নবীজির সামনে থাকা সকল সাহাবী খুব অবাক হয়ে বললেন, এক লোক ৮৩ বছর যুদ্ধ করেছে, অথচ আমাদের বেশিরভাগই লোক তো ৮৩ বছর হায়াতও পায় না। তারা এত লম্বা সময় ধরে আল্লাহর ইবাদত করে যে মর্যাদা পেয়েছে, আমাদের পক্ষে তা কি অর্জন করা সম্ভব? এই আলোচনার সময় জিবরিল আলামিন সেখানে সুসংবাদ নিয়ে হাজির হলেন। সূরা কদর নাজিলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, কদরের মাত্র একটি রাত জুড়ে ইবাদত করলেই মিলবে ১০০০ মাস ইবাদত করার সওয়াব।